আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। আজকে বাংলা ব্যাকরণ ও বানানবিধি পর্বের নতুন ভিডিও নিয়ে চলে এলাম, শব্দার্থের বিস্তার। শব্দার্থ তত্ত্বের অধ্যায়ের এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই শব্দার্থের বিস্তার বা প্রসার জানতে হলে তোমাদের এর সংজ্ঞাটা অবশ্যই জানতে হবে। তো সংজ্ঞা হলো, শব্দ যখন তার মূল বা আদি অর্থকে অতিক্রম করে প্রসারিত অর্থে ব্যবহৃত হয় তখন তাকে শব্দার্থের বিস্তার বা প্রসার বলে। অর্থাৎ পূর্বে যে অর্থ ছিল, অর্থাৎ আদি অর্থ ছিল, সেই অর্থে সীমাবদ্ধতা ছিল, এখন সেটা তার থেকে বেশি প্রসারিত হয়েছে, তার মানেটা আরো বিস্তার লাভ করেছে। আগে ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হতো, এখন তার বিস্তার লাভ করেছে। সেই একই ক্যাটাগরি হয়তো রয়েছে, কিন্তু সেইটা বৃহত্তরভাবে তোমার বিস্তার লাভ করলো। তো কিছু উদাহরণ দিলে তোমরা এটা বুঝতে পারবে। যেমন কালি, কালি বলতে আমরা কি লাল, নীল, হলুদ, সবুজ এগুলোই আমরা বুঝি, কিন্তু দেখো কালি বলতে আদি অর্থে কালো রঙকেই শুধু বোঝানো হতো। কালোও একটা রং, এবং বাকি যেগুলো রয়েছে হলুদ, সবুজ, লাল, নীল এগুলোও রং। এবার আগে একটা মাত্র কালিকেই বোঝাতো এবং এখন প্রচুর কালিকে বোঝাচ্ছে, সব রকম কালিকেই বোঝাচ্ছে। কালির ক্যাটাগরিতেই ছিল আগে, এখন সব রকম কালিকেই বোঝাচ্ছে। ঠিক আছে। কুশীলব, কুশীলব বলতে কুশ ও লব ভগবান শ্রীরামের পুত্র। এখানে তারা দুজন ভাই, তারা আমরা যদি ধরে নিই কুশ ও লব কোনো মানুষকে বোঝাচ্ছে, দুই ভাইকে বোঝাচ্ছে, কোনো ব্যক্তিবর্গকে বোঝাচ্ছে, কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে। এখন পুরো নাটকের চরিত্র, অর্থাৎ সমগ্র নাটকের যে ব্যক্তিবর্গ রয়েছে তাদের বোঝাচ্ছে। অর্থাৎ আগে ব্যক্তিগত দুজনকেই বোঝাচ্ছিল, এখন কোনো নাটকের সমগ্র চরিত্রকেই কুশীলব বলা হয়। তাহলে অবশ্যই এটা শব্দার্থের প্রসার ঘটেছে। ফলার, পরেরটা হচ্ছে ফলার, সেটা ফলাহার, অর্থাৎ ফলের আহার, ফল আহার করছে, ফল খাওয়ার কথাকে বোঝানো হচ্ছে, শুধুমাত্র ফল। এখন সমস্ত রকম খাওয়াকেই ফলাহার বলা হচ্ছে। পূর্বেও আহার শব্দে ব্যবহৃত হতো, এখনো আহারই ব্যবহার হচ্ছে, তবে আগে শুধুমাত্র ফলের ব্যবহার, ফলের আহারকে বোঝানো হতো, এখন সমস্ত রকম খাদ্যের আহারকেই বোঝানো হয় ফলাহার। বর্ষ, সেক্ষেত্রে শুধু বৃষ্টি অর্থাৎ বর্ষাকালের ব্যাপারই ছিল, এখন পুরো বৎসরকেই বোঝানো হচ্ছে। তাহলে ক্যাটাগরি সেম, কিন্তু সেটা বিস্তার লাভ করেছে। শ্বাসপথ, সেখানেও দেখো একটা পশু সম্বন্ধীই ছিল, কুকুরের মতো পা, এখন মাংসাশী হিংস্র পশুকে বোঝানো হচ্ছে, অর্থাৎ তার বিস্তার লাভ করেছে।
তাহলে এই আলোচনা থেকে একটা বিশ্লেষণ করলে বোঝা যায় যে যেসব উদাহরণগুলো আমরা দেখলাম তার আদি অর্থ অতিক্রম করে আরো প্রসারিত অর্থ গ্রহণ করেছে, অর্থাৎ আদি অর্থ থেকে একেবারেই অন্য অর্থে পরিবর্তন হয়নি, সেই অর্থের বিস্তার লাভ করেছে। যেমন দেখো উদাহরণটা ফলার থেকেই বুঝতে পারছো, আগে শুধুমাত্র ফল আহারকে বোঝাতো, আহার আগেও বোঝাতো, এখনো আহারই বোঝাচ্ছে, কিন্তু আগে শুধুমাত্র ফল আহারকে বোঝাতো, এখন সমস্ত রকম খাদ্যের আহারকে বোঝাচ্ছে। তাহলে আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী অধ্যায়গুলো পাওয়ার জন্য।